রাজধানীর চন্দ্রপুর বলদাখাল রোডের বাসিন্দা বিজয় সরকার সম্প্রতি কৈলাসহর শ্বশুরবাড়িতে বেড়াতে যান গত 6ই জুন। তিনি বাড়ি ফিরে দেখতে পান তার ঘরের একটি জানালা ভাঙা, ঘরের ভেতরে আলমারিও ভাঙা, আলমারিতে রাখা একটি সোনার চেন, দুজোড়া কানের দুল, দুটি স্বর্ণের আংটি এবং নগদ 25,000 টাকা নেই। বিষয়টি তিনি পূর্ব থানায় জানান। অভিযোগ পেয়ে একটি মামলা হাতে নিয়ে পূর্ব থানার পুলিশ চুরিকাণ্ডের তদন্তে নামে। শনিবার সন্ধ্যা নাগাদ পুলিশ সংশ্লিষ্ট চন্দ্রপুর বলদাখাল রোড এলাকায় এক সন্দেহভাজন যুবককে ঘোরাফেরা করতে দেখে পায় এবং পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। তার নাম সুজিত দাস ওরফে গুড্ডু, বাড়ি রাজধানীর থানাধীন বৃদ্ধিনগর এলাকায়। জিজ্ঞাসাবাদে ভীত অভিযুক্ত সুজিত দাস স্বীকার করে এই চুরিকাণ্ডে সে এবং আরও একজন জড়িত ছিল। পরের পুলিশ তার কাছ থেকে একটি সোনার চেইন এবং একজোড়া স্বর্ণের কানের দুল উদ্ধার করে। রবিবার পূর্ব থানার ওসি সঞ্জিত সেন এই সংবাদ জানিয়েছেন।
কালকে আমাদের থানাতে আমাদের চন্দ্রপুর বলদাখাল রোডে বিজয় সরকার একজন লোক, উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি গত 28/5-এ কৈলাসহর ওনার ফ্যামিলি নিয়ে শ্বশুরবাড়িতে গেছেন। গত 6 তারিখে উনি বাড়িতে ফিরে এসেছেন। তো এসে দেখে ওনার ঘরের জানালা ভাঙা, খোলা অবস্থায় এবং ঘরের আলমিরা ভাঙা অবস্থায়, ওনার ঘরের অর্নামেন্টস এবং কিছু টাকা পয়সা নেই। এই বেসিসে উনি একটা কমপ্লেন ফাইল করেছেন। উনি কমপ্লেনে লিখেছেন একটা গোল্ডেন চেইন, দুই পেয়ার কানের রিং, দুটো আংটি, 25,000 টাকা নগদ ক্যাশ ওনার ঘরে ছিল, এগুলো চুরি হয়েছে। এটার পর আমরা একটা কেস রেজিস্টার করেছি গতকালকে। কেসের পর আমরা আমাদের যে প্রিভিয়াস যে চুরির কেসের যেগুলো অ্যারেস্ট হয়েছিল, এর মধ্যে সুজিত দাস গুড্ডু, ওকে গতকালকে ওই এলাকাতে ঘোরাঘুরি করতে দেখা গেছে। তখন তাকে সন্দেহভাজন তুলে আনা হয়েছে এবং তাকে জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে, সে এবং তার সাথে আরও একজন আছে, নাম আমি বলতে পারছি না, কারণ ও এই কেসে ইনভলভ। দুজনে মিলেই তারা চুরিটা করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা একটা স্বর্ণের চেইন এবং এক পেয়ার কানের আমরা রিকভারি করতে পেরেছি।
Bureau report, Sbharat Live 24 hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near SBI bank. আমাদের দূরাভাষ নম্বর 8730877895। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।